দশ হাজার অসহায় দিনমজুরদেরকে শ্রমিকদের দুর্গাপূজা উপলক্ষে শাড়ি, পাসরা, লুঙ্গি, গামছা উপহার দিবেন কাঠালিয়া মির্জা ও রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। দশরথবাড়ি পঞ্চায়েতের মাঠ থেকে শুরু করলেন আজকে তার এই কর্মসূচি। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা একদিকে যেমন ভ্রাতৃত্ববোধ তৈরি করে, অন্যদিকে এই পূজাকে কেন্দ্র করে মানুষের মধ্যে আনন্দ উল্লাস পরিলক্ষিত হয়। নতুন জামা কাপড় পরে পূজার দিনগুলো কাটানো, সকালে কাছে আনন্দ উল্লাস করা এই পূজার লক্ষ্য হয়ে থাকে। কিন্তু সকলে যে নতুন জামা কাপড় পরবে বা পুজোর দিনগুলোতে আনন্দের দিন কাটাবে সে সামর্থ্য অনেকের থাকে না। যারা দিনমজুর অসহায়, যাদের নুন আনতে পান্তা ফুরার অবস্থা, তাদের কাছে উৎসব মানে এক ধরনের হতাশ ও চিন্তা। কিন্তু তাদের কথা চিন্তা করে এ সমস্ত অসহায় শ্রমিকদের কথায় মাথায় রেখে আজকে কাঠালিয়া মির্জা রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরা নিজের ব্যক্তিগত তরফ থেকে পুরো এলাকা জুড়ে দশ হাজার অসহায় ও শ্রমিকদের শাড়ি, পাসরা, গামছা, লুঙ্গি বিতরণ করেন। আজকে দশরথ বাড়ির পঞ্চায়েতের মাঠ থেকে শুরু করলেন এই কর্মসূচি।
শারদীয়া দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছাকে স্বাগত জানিয়ে কাঠালিয়া রাজাপুর মির্জার মাননীয় এমডিসি পদ্মলোচন ত্রিপুরা উনি দশরথ বাড়ি থেকে শুরু করেছেন। উনি ওনার কনস্টিটিউশন মাধ্যমে প্রত্যেকটা মানুষকে যারা এই পূজার মধ্যে ক্ষুদ্র উপহার পেয়ে যারা পূজাটা খুব আনন্দে কাটাতে পারবেন, ওনাদের জন্য উনি একটা প্রয়াস করেছেন। এই প্রয়াসকে আমি ধনপুর মণ্ডলের পক্ষ থেকে ওনাকে স্বাগতম জানাই এবং আমি আশা করব এই প্রয়াসটা যাতে আমাদের সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছে, যারা সমাজের যারা পথ দেখায়, ওনারা যাতে সবাই সাহায্য করে এবং।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।